হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার প্রিয় রাসূলের উম্মতের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছি। এই ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরের কান্না। ৬১ হিজরির ১০ ই মুহাররম, ইরাকের কারবালার রৌদ্রজ্বলমলে প্রান্ত। মুখোমুখি দুই বাহিনী, একদিকে ছিল হক, আরেকদিকে বাতিল। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যদিকে ছিল ইয়াজিদের নিপীড়ক সেনাবাহিনী। ৩ দিন পানির এক ফোঁটাও পান করতে পারেননি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার। তবুও সত্য থেকে পিছপা হননি। তার চোখের সামনে একে একে শহীদ হলেন ভাই আব্বাস, পুত্র আলী আকবর, ছোট্ট শিশু আলী আকবর। তবুও তিনি বললেন, মরব তবু অন্যায়ের কাছে মাথা নত করব না। কারবালার এই ঘটনা আমাদের শেখায়, সত্যের জন্য আত্মত্যাগী প্রকৃত বীরত্ব। ইমানের দাম রক্ত দিয়ে চুকাতে হয়। আজও এই কারবালা আমাদের প্রশ্ন করে, আমরা কি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সত্যের পক্ষে দাঁড়াতে পারি, নাকি দুনিয়ার লোভে ইয়াজিদি চরিত্র ধারণ করেছি? তথ্যসূত্র: ইতিহাসে কারবালার ঘটনা মুসলিম উম্মাহর জন্য সবচেয়ে বড় শিক্ষা। সত্য, ধৈর্য, আত্মত্যাগ এবং ইমানের প্রতীক হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।